Welcome to SA Cooking House. আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি একটি নতুন কচু আমার জন্য, কারণ এটা আমি আগে কখনোই রান্না করিনি এবং পরে জানলাম এই কচুর নাম ঘট কচু বা মুঠি কচু। তো কচুগুলি দেখতেই পেয়েছেন। এরপর আমি এগুলিকে কেটে নিলাম কিউব সাইজ করে। প্রতিটা টুকরো একই রকম রাখার চেষ্টা করেছি যেন সেদ্ধ করার সময় বা রান্নার সময় দেখতেও সুন্দর হয় এবং প্রতিটি কচুর টুকরো যেন ভালোভাবে সেদ্ধ হয়। তো ধুয়ে পানি ঝরিয়ে রাখলাম। এদিকে একটি কড়াই হাঁড়িতে পানি গরম হতে দিলাম। পানি যখন ফুটে এলো এতে 1 চামচ লবণ এবং 1 চামচের মতো হলুদ দিয়ে দিলাম এবং এতে কেটে রাখা টুকরো করে রাখা কচুর টুকরোগুলো দিয়ে দিলাম। এরপর প্রায় 4 থেকে 5 মিনিট সেদ্ধ করে নিলাম এবং এরপর পানিটা ঝরিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমার এটা সেদ্ধ করা কচু। এরপর একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে আমি যে মাছ দিয়ে রান্না করব, আজ রান্না করেছি রুই মাছ দিয়ে, সেই মাছের টুকরোগুলো ভেজে নিলাম। মিডিয়ামটা একটু হাই রাখলাম যেন মাছের টুকরোগুলো শক্ত হয়ে না যায় এবং একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো আপনারা চাইলে মিডিয়াম ফ্লেমেও ভেজে নিতে পারেন, আমি একটু হাই ফ্লেমে ভেজে নিয়েছি। তো মাছগুলি যখন ভাজা হয়ে গেল তখন যেই হাঁড়িতে রান্না করব সেটা বসিয়ে দিলাম। এই রান্নায় মাছগুলি আমি সয়াবিন তেল দিয়ে ভেজে নিয়েছি, কিন্তু রান্নাটা করব সরিষার তেল দিয়ে। তো পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম হালকা হলুদ রঙের যে আস্ত সরিষার দানা সেগুলি দিয়ে দিলাম এবং 3-4টি শুকনো মরিচ একটু ভেঙে কেটে আবার 2-1টা আস্তই দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম 1 কাপের মতো পেঁয়াজ কুচি। এরপর হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো আদা রসুন এবং একটু পানি। এরপর এতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, ধনিয়া এবং জিরার গুঁড়ো। এরপর মিডিয়াম ফ্লেমে মশলাটা ভালো করে কষিয়ে নিব তেল ওঠা পর্যন্ত। দেখতে পাচ্ছেন আমার মশলা কষানো শেষ। এরপর এতে সেদ্ধ করে পানি ঝরিয়ে রাখা কচুর টুকরোগুলি দিয়ে দিলাম এবং এটা 4 থেকে 5 মিনিটের মতো কষিয়ে নিলাম। আপনারা যদি এভাবে রান্না করতে চান তাহলে কচুর টুকরোগুলি একটু হলুদ এবং মরিচ দিয়ে এবং একটু লবণ দিয়ে আলাদাভাবে কড়াইতে ভেজেও নিতে পারেন। তো আমি আজকে সরাসরি কষিয়ে রান্না করবো বলে আর ভেজে নেইনি। তো এরপর কষানো শেষে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এই রান্নায় মরিচের গুঁড়ো আমি একটু কম ব্যবহার করেছি হলুদের তুলনায়, যাতে তরকারির কালারটা খুব সুন্দর হয়। তো এরপর যখন ঝোল দেওয়ার পর বলক এসে গেল, মাছগুলি আমি বিছিয়ে দিলাম হাঁড়িতে সুন্দর করে। এরপর এটা আমি প্রায় 15 থেকে 20 মিনিট রান্না করেছি লো ফ্লেমে।
দেখতে পাচ্ছেন এখনও ঝোল পুরোপুরি টেনে যায়নি এবং এখনও কচু পুরোপুরি সিদ্ধ হয়নি। তা আমি এটা আরও প্রায় 10 থেকে 12 মিনিট রান্না করব। দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন সিজনাল যে ধনিয়া পাতাটা পাওয়া যায় তা সবসময় আমার বাসায় অ্যাভেলেবেল থাকে না, তাই আমি দিতে পারিনি। আপনারা অবশ্যই ধনিয়া পাতা ব্যবহার করবেন। ধনিয়া পাতা দিলে সম্ভবত রান্নাটা আরও বেশি ভালো হবে। আমি আগে বলেছি আমি একটু মরিচের গুঁড়ো কম ব্যবহার করেছি, তাই তরকারির কালারটা খুব সুন্দর এসেছে। এরপর পরিবেশনের জন্য আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। এখন শুধু গরম গরম ভাতের সাথে পরিবেশনের পালা। এই গরমে পেটের স্বাস্থ্য ঠিক রাখার জন্য এবং নানা ধরনের রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের যে বিভিন্ন খাদ্য বা পুষ্টির ঘাটতি থাকে তা দূরকরণে এই তরকারি খুবই উপকারী। আশা করি ভালো লেগেছে। ধন্যবাদ।